বন্ধুরা, আমি সেই তপতি বিশ্বাস, আর আপনারা দেখছেন আমার YouTube channel Bhai Bhai Nursery at the rate S R D. তো আজকে আপনাদের সামনে নতুন আরেকটা পাতিলেবু গাছ নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে ব্লাড লেমন বা REDLIME, এটাই বলছে এই গাছটার। তো এই গাছটার প্রথমে দেখুন, প্রথমে হচ্ছে লেবুটা দেখুন, গাছটা পরে দেখাচ্ছি, আগে লেবুটা দেখুন, লেবুর কালারটা। কারণ এই লেবু গাছে অনেক লেবু হয়েছিল, লেবুটা দেখেন রাখতে পারিনি, অনেক লেবু হয়েছিল, কিন্তু আমি ভেবেছিলাম যে ভালোভাবে পাকলে লেবুটা আপনাদেরকে দেখাবো যে এটা টকটকে লাল হয়, যেমন উপরটা লাল হয় তেমন ভিতরটাও লাল হয়। কিন্তু আমি যদি সেই পর্যন্ত অপেক্ষা করি তাহলে আপনাদেরকে আর দেখানো হবে না। কারণ কি বলুন তো, অটোমেটিক এই গাছে অনেক লেবু হয়েছিল, দেখুন এই যে অনেক লেবু হয়েছিল গাছটায়, কিন্তু দেখেন সব ছিঁড়ে নিয়ে গেছে। কারণ সবাই ভেবেছে লাল রঙের লেবু বোধহয় খুব ভালো একটা জিনিস, কিন্তু যারা নিয়ে গেছে, আমি তো নিয়ে গেছে বলে আমি মানে সত্যি অসন্তুষ্ট হয়েছি, কারণ আপনাদের একটা ফল ভর্তি গাছ দেখাবো বলে। কাজে দুটো বাজে কথা তো মনে মনে আসেই, আর যারা নিয়ে গেছে তারা খেয়েও আমাকে গালাগালি দিচ্ছে, কারণ এতই টক যে ওটা কিছুতেই শুধু মানে খালি খেতে পারবে না, এতই টক। হয় এটা ভাতে খেতে হবে, না হয়তো এটা শরবত করেই খেতে হবে। তো বন্ধুরা এবার বলি, বন্ধুরা এই এই লেবুটা তৈরি হচ্ছে অস্ট্রেলিয়ান ফিঙ্গার লেমনের সঙ্গে রংপুর লেমনের ক্রস, সেই জন্যে এর মানে লাইম মানে আমরা জানি যে এটা টক লেবু, তা এটা পর্যাপ্ত পরিমাণে টক। দেখুন এই এই লেবু এই লেবু গাছটা আপনারা অর্নামেন্টাল হিসাবে কিন্তু ব্যবহার করতে পারেন। যখন একটা পাতিলেবু গাছে অনেক লেবু হয়ে থাকবে লাল কালারের, এটা অর্নামেন্টাল হিসাবে ব্যবহার করা যায়। আর ব্যবহার করা যায় কিসে বলুন, এরা যারা ভাতে খাবেন, মানে টক লেবু ডাল টালের সঙ্গে যারা ভাত দিয়ে খাবেন তারা খেতে পারবেন। আর যারা শরবতের জন্য একটা বিশাল ভালো লেবু এটা, সেই শরবতটা করেই আপনাদের আজকে আমরা খাবো আর আপনাদেরকে দেখাবো যে শরবত করতে এটা দারুণ একটা মজা। তো বন্ধুরা এই লেবুটা ছিঁড়বো আজকে, ছিঁড়ে এটা দিয়ে শরবত বানাবো এবং দেখবেন কেমন অসাধারণ একটা কালার আসে। তো সেই কালারটার পরে বলবো এটাকে আমরা পাতি বাংলায় এই লেবুটাকে আমরা কি বলি। তো আগে আমরা লেবুটা ছেঁড়া যাক, লেবুটা আগে ছিঁড়ে নিই, বড়টাই ছিঁড়ি, কারণ এর থেকেও বড় হয়েছিল সেগুলো তো আর আপনাদের দেখাতে পারিনি। মোটামুটি দেখুন এখনও রেডি হয়নি, এই যে ছিঁড়লাম, এখনও অনেকটাই বাকি আছে লাল হওয়ার। এই দেখুন কত সুন্দর লেবুটা, এটা যদি পিওর রোদ্দুরে রাখা যায় পুরো টকটকে লাল কালারের হবে। এই দেখুন কালার সবে আসছে, তার আগেই আপনাদেরকে কেটে দেখিয়ে দিই এটা কেমন। বন্ধুরা এবার লেবুটা তো গাছ থেকে পেরে নিয়ে আসলাম, তো এইবার আমি পেরে নিয়ে আসার পরে কিছু কিছু জিনিস নিয়েছি, যেহেতু বললাম যে এটা শরবত করে আপনাদের দেখাবো যে শরবতের জন্য কতটা উপযোগী। তো দেখুন আমি কাচের গ্লাস নিলাম, কাচের গ্লাস এই কারণে নিলাম কালারটা দেখতে পাবেন তাই। আর এটার মধ্যে নিলাম জল, জলটার ভিতরে এবার যে যেমন খাবে নুন চিনি যে যে যেরকম পছন্দ করে সেইভাবে কেউ বিট লবণ দিয়েও খেতে পারে। তো আসুন লেবুটা আমরা প্রথমে কাটি। কাটাটা দেখুন বন্ধুরা, লেবুটা কাটলাম, লেবুটা কিন্তু দেখুন, লেবুটার কালারটা দেখুন কত সুন্দর। এটা বাইরে যত লাল হবে ভিতরটা ততটাই লাল হবে। আর এটা যদি দেখুন, এটা যদি কোয়া হিসাবে কেউ বের করতে চায়, সেটাও কিন্তু এটা খুলে সুন্দর করে কোয়া হিসাবে বের করা যায়। সেটা আপনাদের একটার থেকে দেখাচ্ছি কিভাবে ইয়ে করা যায়, মানে খোলা যায়। টক জিনিস তো এমনি মুখে জল চলে আসছে। তো দেখুন, আমি প্রথমে লেবুটার রসটা তো এইভাবে এখন বের করে নিচ্ছি, আপাতত আপাতত এইভাবেই বের করে নিচ্ছি। প্রচণ্ড পরিমাণে রস, কিন্তু রসটা কিন্তু কালার এখনও আসেনি, কালারটা এখনও সাদাই, মানে ভিতরটা লাল দেখা যাচ্ছে, কিন্তু এখনও দেখুন রসটা কিন্তু রসটা কিন্তু এখনও পর্যন্ত সাদাই আছে, মানে এখনও সেইভাবে কালার আসেনি। এই দেখুন রসটা, রসটা কাচের গ্লাসে দেখুন, তাহলে বুঝতে পারবেন এখনও কালার আসেনি, তবে কালার আসছে। তো এই ভিতরটা লাল হওয়ার জন্য বাইরেটাও লাল, এর জন্য কিন্তু এর পাতি বাংলায় আমরা কেটে বলি REDPATI. তো আমরা এটা শরবতটা করে খেয়ে দেখি কেমন লাগে। একটু শরবতটা বানাই, তারপরে খেয়ে দেখি। আর যেটা বললাম, হ্যাঁ এটা আরেকটা জিনিস যেটা বললাম, দেখুন এই কমলা লেবুর মতো এটা আবার ছাড়ানো যায়। দেখুন আপনারা যদি মনে করেন ছাড়াবেন, সুন্দর কোয়া হিসাবে ব্যবহার মানে বের করা যায়। দেখুন কত সুন্দর করে বের করা যাচ্ছে, দেখুন এই দেখুন। এটা যদি আমি মনে করতাম যে কোয়া হিসাবে বের করবো, এই দেখুন এটা কোয়া হিসাবেও সুন্দরভাবে বের করা যায়। তো আমি এটা দিয়ে আগে শরবত বানাই, দেখি এটাকে কেমন লাগে। আর গন্ধটাও কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, গন্ধটা অনেকটা ওই যে ভিয়েতনাম লেবু যেরকম সেরকম একটা গন্ধ আসছে। ভিয়েতনাম লেবু আপনারা খেয়েছেন কিনা আমি বলতে পারবো না, ভিয়েতনাম লেবুর যে গন্ধটা আসে এর গন্ধটাও ঠিক সেরকমই আসছে। এটা এটা আমি ভেবেছিলাম যে কালারটা মনে হয় এসে গেছে, ওই জন্য দেখুন কাচের গ্লাস নিয়ে এসেছি, কিন্তু কালারটা ভিতরে আসেনি। আমি তো আগে কেটে দেখিনি, এই প্রথম আমি কাটলাম। তো আমি যার জন্য কাচের গ্লাস নিয়ে এসেছিলাম যে কালারটা আপনাদের দেখাবো, কিন্তু দুর্ভাগ্যবশত এখনও কালার আসেনি, কাজে আমি দেখাতে পারলাম না। তো দেখুন এইভাবে যদি শরবতটা খাওয়া যায়, এর ভিতরে সুন্দর করে একটা দুটো লাল কুয়া যদি আমরা ফেলে দিই, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখুন নিচ দিয়ে ক্যামেরাম্যানকে বলবো একটু নিচ দিয়ে দেখাতে যে কত সুন্দর লাগছে। আর শরবতটা আমি একটুখানি খেয়ে দেখি, একটু বিট লবণ দেওয়া ছিল এর মধ্যে, আর কিছু দেয়নি, দেখি সেটাই কেমন লাগে খেতে। আহ সুন্দর, অসাধারণ। বিট লবণ দিয়ে আপনারা যদি এর মধ্যে আর একটু স্লাইট মানে মিষ্টি জাতীয় জিনিস সুগার ফুগার দিয়ে দেন, তাহলে মনে হয় আরও সুন্দর লাগবে খেতে। অসাধারণ খেতে, অসাধারণ।
মানে টকটা এতটাই টক যে লেবুর সঙ্গে আর ওই বিট লবণটার সঙ্গে মিক্সড হয়ে এত সুন্দর একটা টেস্ট হয়েছে, আপনারা না খেলে বুঝতে পারবেন না যে এর কত সুন্দর টেস্ট। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এটাই বলবো যে রেড মানে REDLIME একটা বসাতেই পারেন আপনারা। এটা কিন্তু যেমন অর্নামেন্টাল হিসেবে ব্যবহার হবে, তেমন শরবতেও আপনারা ব্যবহার করতে পারবেন নির্দ্বিধায়, এবং অন্য লেবুর থেকে অনেক বেশি সুন্দর খেতে এবং সুন্দর একটা গন্ধ আসছে এর থেকে, যার জন্য শরবতটা আরও খেতেও সুন্দর লাগবে। বন্ধুরা, আরও একটা জিনিস দেখাই, দেখেন এটা হচ্ছে মানে আগে তো স্লাইসটা দিয়ে দেখালাম, মানে এর কতভাবে করা যায় দেখুন। এই যে দেখুন, দেখুন এবার শরবতটা দেখুন কি দারুণ, দেখেছেন? এরকম যদি কাউকে দেন তাহলে সে কি বলবে বলুন। বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে যে এই লেবুটা একবার খেলাম, কিন্তু প্রথমবার খেলাম তো, তো এটা আমি আরেকবার খেয়ে দেখি টেস্টটা কি একটু বদলালো নাকি আবার, মানে নতুন খেলে ঠিক একটা বোঝা যায় না, ওই জন্য আমি আরেকবার একটুখানি খেয়ে দেখি যেটা কেমন লাগছে। হ্যাঁ, অসাধারণ বন্ধুরা, অসাধারণ। মানে এখন তো এই ব্যাপারটা চলেই গেছে, যেটা আগের দিনে ছিল না, যে মানুষ আসলে একটু লেবু দিয়ে শরবত বানিয়ে দেয়া, সেই ব্যাপারটা তো এখন আর নেই। কিন্তু আমি তবুও বলবো, আপনারা যদি এরকম মানে REDPATI দিয়ে আপনারা যদি একটা মানে গেস্ট আসলে যদি এরকমভাবে একটা শরবত বানিয়ে দেন, মানে একটু লবণ, একটু বিট লবণ কিংবা একটু চিনি দিয়ে তার সঙ্গে যদি একটু এরকম লেবু কেটে দেন, দিয়ে যদি একটু শরবত বানিয়ে দেন না, তার মানে খেয়ে সেও ধন্য হয়ে যাবে আর আপনারও ভালো লাগবে যে এত সুন্দর একটা শরবত তাকে প্রেজেন্ট করতে পেরেছেন, এবং সে খেয়েও বলবে যে সত্যি অসাধারণ টেস্ট। এর সঙ্গে আরও যদি এর মধ্যে যদি মনে হয় যে আরও দুটো একটা পুদিনা পাতা ছিঁড়ে দেবেন, তাহলে গন্ধটা আরও সুন্দর লাগবে। মানে একটা অসাধারণ মিলেমিশে একটা অসাধারণ শরবত তৈরি হবে। তো আপনারা না খেলে বুঝতে পারবেন না, কিন্তু আপনারা করুন, খান এবং বুঝতে পারবেন যে আমি এর ভিতরে কিন্তু একটুও মানে মানে অনৈতিক কোনো কথা বলিনি, এত সুন্দর টেস্টের। তো বন্ধুরা, আপনাদের আরও বলবো, যেমন আপনারা কাগজি লেবু, পাতি লেবু, আপনারা চীনের গন্ধরাজ, সঙ্গে আপনি মানে MEYERLEMON, সঙ্গে আপনি এই পাতি লেবু একটা কিন্তু শরবতের জন্য অসাধারণ, এটা আপনারা লাগাতেই পারেন বাড়ি একটা গাছে। যখন পর্যাপ্ত পরিমাণের ফলন হয়, পর্যাপ্ত পরিমাণে ফলও হবে এবং খেতেও খুব সুন্দর লাগবে, কাজে আপনারা বসাতেই পারেন। আর আজকে এই পর্যন্ত শেষ করছি। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার পরবর্তী ভিডিও নিয়ে আবার এসে পড়বো নতুন ভিডিও নিয়ে।